প্রিয় গ্রাহক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে মশার উপদ্রব খুবই বেশি। আপনাদের ছেলে মেয়ে এবং আমরা সকলে ডেঙ্গু আক্রান্ত হই, তাই ডেঙ্গুর আক্রান্ত থেকে বাঁচার জন্য আমরা নিয়ে আসলাম কিছু কেমিক্যাল এবং মেশিনারি পিকচার। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে পণ্য এবং মেশিন এই আপনারা কিনতে পারবেন। এটি হলো একটি জার্মানি মসকিটন। এটা লার্ভিসাইড কন্ট্রোলের জন্য যেখানে পানি জমে থাকে সেই সব জায়গায় ছিটিয়ে যদি রাখা হয় আপনার তিন মাসের ভেতর কোনো লার্ভিসাইড থাকবে না। এটা একমাত্র জার্মান থেকে আমদানিকারিত। তারপর হলে আপনার লার্ভিসাইড কন্ট্রোলের জন্য ল্যামডা সাইহলোথিয়ান এবং টেমিফস আছে, এইগুলো পানির সাথে মিক্স করে আপনারা ড্রেন, ম্যানহল, বাগান, বাড়ি যেসব জায়গায় পানি জমানো থাকে এবং বিল্ডিং এর সাইডে সব সময়ের জন্য স্প্রে করলে আপনাদের লার্ভিসাইড এবং মস্কিটো থেকে বেঁচে থাকা যাবে। এই ধরনের যদি আপনাদের স্প্রে মেশিন লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। এটি হলে পাঁচ লিটার। আরেকটা কোম্পানি আছে, আপনি দেখেন, এটা হলে সাকুরার, এটাও পাঁচ লিটার। আপনারা এই মেশিনগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি আছে আট লিটার। এই আট লিটারের মেশিনগুলো আপনারা বাসা বাড়ি ফ্যাক্টরির জন্য আপনারা ইউজ করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের স্প্রে মেশিন আমাদের কাছে রয়েছে। তারপর হলে আপনারা ফগার মেশিন, যদি কেউ ফগার মেশিন কিনতে চান, এই ধরনের সেকেন্ড হ্যান্ড কিছুদিন ইউজ করা, আমরা মেট্রো রেল, আয়ারকন, এয়ারকন, মংলা প্রজেক্ট, তা অনেক বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টে আমরা এই ধরনের মেশিন কন্টিনিউ রেখে আমরা সার্ভিস করেছি। সেই মেশিনগুলো আমাদের কাছে স্টকে অনেক মেশিন আছে, সেই ক্ষেত্রে আমরা রানিং মেশিন আপনাদের কাছে বিক্রি করতে পারি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে এই সেকেন্ড হ্যান্ড মেশিন আপনারা নিতে পারেন। এবং এই ফগারে ইউজ করার জন্য মস্কিটো কন্ট্রোল করতে যে কেমিক্যাল লাগে সেই কেমিক্যালগুলো আমাদের কাছে আছে। পাঁচ লিটার, দশ লিটার ঝাড় এভাবে আপনারা পাবেন এবং দুইশো লিটার সহ ঝাড় আমাদের কাছে আছে। আপনারা যদি কারো প্রয়োজন হয় ফগারের কেমিক্যালটা, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই fogger oil, mosquito control chemical আমরা আপনাদের কাছে সেল করতে পারবো। এবং আপনারা দেখেন আরেকটি ফগার মেশিন, এটা একদম কার্টন সহ ইনটেক। এটা একমাত্র আপনার গাড়ির জগতে, পাশের জগতে যে দেশের সবচেয়ে এর চেয়ে আর উন্নত কেউ তৈরি করতে পারে না, সেটা হইলে জার্মান। এই মেশিনটা একদম জার্মান থেকে আমদানিকৃত। আপনি কার্টন সহ এই মেশিন নিতে পারবেন। আপনাদের কারো ফ্যাক্টরি, ওয়ার হাউস এবং বাসা, বাড়ি, গার্মেন্টস এইগুলো আপনারা ইউজ করতে পারিবেন।
মেশিন কতগুলো
তাই যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে টাইগার পেস্ট কন্ট্রোল ওয়েবসাইটে ঢুকতে পারেন এবং আপনারা এখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খোলো খোলো খোলো।
আরেকটি আছে আমাদের যে mini fogger
packet সহ
M S five thousand, যদি কারো প্রয়োজন হয় এই এম এস ফাইভ থাউজেন্ড মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এগুলো ছোটখাটো মিনি ফগার, গ্যাস চালিত মিনি ফগার। আরেকটি আছে তার চেয়ে আরেকটু বড়, এটি হলো hundred K V mini gas fogger machine. আপনাদের বাসা বাড়ি যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যাদের যে প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করুন। আরেকটি আছে ডিয়া।